রাতে আপনার এই যে কচু দিয়ে ডাল, সরি সরি সরি, কচু রান্না করতেছি মাছ দিয়ে একটু, ও না সরি, মাছ নিরামিষ কচু। আমরা দিয়ে দিচ্ছি পাঁচ ওই যে কালো জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে, ভালো করে কষিয়ে এখন এই যে পানি দিয়ে দিলাম। নিরামিষ কচু আপনি রুটি দিয়ে খাইতে অনেক ভালোই, অনেক আমি প্রথমবার বানাইছি কিন্তু অনেক ভালো হয়েছিল খাইতে। ভয়েস তো পরে দিতেছি। আঠা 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 হয়েছে
আউ পড়ে যাস কেন?
টেস্টি একদম পুরা।
এই ফিল্টারটা পানি ফিল্টার দিয়ে দিছি, ফিল্টার পানি দিয়ে দিতে হয়, দিয়ে রাখি।
এই ফিল্টারে পানি ভরতেছি।
আল্লাহ, মেথি পানি ভিজায় রাখি, কালকে মনে ছিল না, আজকে ভিজায় রাখি। আল্লাহ, এটা কি হইলো?
খেলা করো। ফ্যান কো? ফ্যান ইলো ইলো রেড ইলো। আঁকাইছো কি অমিতা? এই যে অমিতা, এই যে মা কি আঁকাইল এটা? হ্যাঁ
Papaya. Papaya.
অমিত পাপে হয়েছে ই গ্রিন কালার, আমার গ্রিন কালার করো। আঁকাইছে কে? তুমি না তোমার আব্বা?
Abba.
আচ্ছা দাও গ্রিন কালার করো, এই যে গ্রিন কালার করো, দাও দেখি, করো করো করো, গ্রিন কালার করো। রাত করে আপনার মেয়েকে পড়ায়, তারপর একটু ওই যে বেসিন সাফা করতেছে, অনেক লেটটা হয়েছে, একটু সার্ফ দিয়ে দিলাম এই যে। আর যে স্টিলের স্কার্ফ আছে না, ওইটা আমরা আমাদের আলাদা রাখা হয়েছে। একটা হইতেছে আপনার বাসন মাজা, একটা হইতেছে বালতিগুলা মাজা, আর এগুলা যে বেসিন টেসিন সাফা করার জন্য এক্সট্রা করে রাখছি। এই যে স্টিলের স্ক্রাব দিয়ে ঘষতেছি, একটু সার্ফ দিয়ে নিছি। বেসিন দেখি ভালোই লেটটা হয়, ঘন ঘন সাফা করতে হয়। সাফা করতেছি ভালো করে একদম কানি কুনা। আমি দেখছি অনেক কিছু দিলেও লাভ নাই, আপনার স্টিলের স্ক্রাব দিয়ে খুব সুন্দর দুই তিনবার একটু ভালো করে ঘষা দিলে না সুন্দর সাফা হয়ে যায় একদম। এই যে ভালো করে সাফা করতেছি।
এত লেত্রা হয় বেশি, সবসময় ইউজ করা হয় না, ওই জন্যে। মেয়েকে সন্ধ্যার নাস্তা দিয়ে দিছি, ওই যে ম্যাগি খাইতেছে, মোবাইল দেখতেছে। আমি এক ওই রুমের বেসিনটা একটু সাফা করি এখন, দুইটা একসাথে করবো।
আলহামদুলিল্লাহ, ওই বেসিনটা সাফা করলাম, এখন এইটা সাফা করি, এক করে সাফা করে তারপরে এই যে মেয়ের ব্রাশ রাখছে এই জায়গায়, আল্লাহ কলগেট ব্রাশ কত কিছু। তারপরে এসে নামাজ পড়ি একটু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালের পরিবেশ খুবই সুন্দর। আপনার বৃষ্টি হয় না মনে হয় রাত্রে, এগুলো রাত্রে হয়েছে নাকি বুঝতেছি না। সকাল সকাল আন্ধার, মানে ঠান্ডার পুরাই পড়ে গেছে, ঠান্ডার প্রভাব পড়ে গেছে। একটু একটু দেখতেছেন কি, একটু একটু কুয়াশা। বৃষ্টি আসতেছে। আজকে একটু ছোট্ট একটা বাড়িতে দাওয়াতের আয়োজন করছি, তো পোলাও রান্না করব, মাংস, একটু গাজরের হালুয়া, চপ বানাইতে চাইছি, সময় পাইলে করব। টাকটুক রান্না একটু পরে শুরু করে দিই, একটু হাঁটাহাঁটি করি, রুমগুলো মুছে নেই তারপরে।
আপনার ছাদে হাইটা আইসা সিঁড়িতে একটু উঠানামা করছি, তারপর নিচে আইসা আপনার গেট খুলে দিলাম। গেট খুলে একটু বাইরে একটু ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলাম। বাইরে একটু অনেক লেত্রা হয়েছিল, এখন রুমগুলা ঝাড়ু দিতেছি। নিচের রুমটা এটা, এই যে আস্তে আস্তে ঝাড়ু দিতেছি। রুম রুম মুছবো না, শুধু ঝাড়ু দিব আজকে, পরে মুছবো। সোফা আপনার অনেক লেত্রা হয়েছে, ধুলা ভালো হয়েছে, একটু দিয়ে কাপড় দিয়ে একটু সাফা করে দিই। সাফা করে আন্ধার, লাইট দেওয়া হয়নি, দেখা একটু ঝাড়ু দেই।
এই রুমটা
ওইটা আপনার ওই সোফাগুলো ঝাড়ু দিয়ে মুছে ঝাড়ু দিয়ে আসলাম সাফা করে। আর যে এই রুমটা সোফাগুলো সাফা করে একটু রুম ঝাড়ু দিতেছি। বারান্দা, এই যে বারান্দা ধুয়ে দিছি। রান্নার জন্য একটু বুটের ডাল আর মুগের ডাল ভিজাই রাখলাম। আর এই যে গ্যাস সাফা করতেছি, একটু পানি দিয়ে রাখছিলাম, এখন একটু ভালো করে মুছে দিই। ও গাজরের একটু হালুয়া বানাবো। গাজর ভালো করে ছিলে একদম ধুয়ে আপনার কুকারে দিতেছি, শীষ দিয়ে রাখি, তারপরে আপনার বসাই দেব। এই যে গাজরগুলো একটু কুকার দিয়ে দিলাম। আমার এরা এই লাল কুকার, লাল কালারের কুকারটা না মেয়ের আপনার যখন প্রথম ভাত মুখে দেই তখন নানা দিছিল কুকারটা। ও গাজরগুলা সিদ্ধ হওয়ার পরই করছি, আপনার ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিছি। তারপরে যে এখন দুধ গরম দিয়ে দিছি, দুধ একটু দিয়ে দিই সব কটা, একদম ভালো করে পেস্ট করে নিছি, হাত দিয়ে আপনার কষলে নিছি ভালো করে দিয়ে দিলাম। আর এই যে আপনার ভালো করে নাড়াচাড়া করতেছি, বড় পাতিলে দিয়ে দিছি 2 লিটার, হ্যাঁ 2 লিটার দুধ ছিল। 2 লিটার দুধে 1 লিটার আপনার ইয়ার একটু পোলাও বানাবো, শাক ভাজি করতেছি, পোলাও বসাই দিই। আল্লাহ আলহামদুলিল্লাহ, পেঁয়াজ গরম দিয়ে দিলাম।
যাদের জন্য তখন আপনার যে প্রিপারেশন, গাজরের হালুয়া, বুটের ডাল, মাংস, পোলাও, তারা এখন আসছে আমার দুই ভাস্তা, ওই যে ওয়ারি, এমিন, মানসুর, ওই যে ওদেরকে দাওয়াত দিছিলাম, আর সোহেলকেও দিছিলাম, সোহেল আসে না, ওকে দিয়ে আসছি। আমার মেয়ে খাইতেছে, কি করতেছে দুই ভাইয়ের সাথে, খুশি, অনেক খুশি। আর কি করতেছে এখন?
ऊपर ऊपर इस तरफ। वाओ।
ফোনে লাগবো, ফোনে লাগবো আমার, ফোনে লাগবো, ফ্যানে লাগবো, ফ্যানে লাগবো, আস্তে আস্তে। কিসের পানি আম্মা? কিসের পানি? উনি তেল বানাইতেছে, মেশিন আনলে যা হয় না, প্রত্যেক দিনই ফুর্তি করেই রাতে বানাই, না হয় সারাদিনই কাজ করতেই থাকে, তেল বানাইতেই থাকে।